আমার নাম হচ্ছে মোসাম্মদ সীমানা আক্তার জিসা।
হুম, বাসা
আমার বাসা হচ্ছে দক্ষিণ বালিহারা।
চট।
আমার নাম মোসাম্মদ সীমানা আক্তার জিসা।
আমার তো তাকাও। হ্যাঁ।
আমার আব্বুর নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আমার বাসা হচ্ছে দক্ষিণ বালিহারা।
হুম
আমি জয়বারে এখানে আসছি, এদের বাসায় আসছি, তয়বারে আমার আব্বু আমাকে নিয়ে চলে গেছে। আমি এবার আসছি, এবার আর আমি যাইতে চাই না, আর থাকতে চাই।
হুম।
আর তাছাড়া হচ্ছে ওর নাম হচ্ছে মোহাম্মদ মনির হাসান। আমার স্বামীর নাম মোহাম্মদ মনির হাসান। আর আমি ওর কাছে থাকতে চাই, আমি কোথাও যাইতে চাই না। আমার আব্বু আসছিল নিয়ে যাইতে, যাব না আমি।
তোমার আব্বু কেন কেন যেতে বলেছে?
সে এখানে রাখবে না আমাকে। এখন আমার আব্বু জানে কেন রাখবে না।
আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
হুম, আমার তাকাও।
আমার বউয়ের নাম মুসাম্মদ সীমানা আক্তার জিসা। দুই হাজার পঁচিশ সালের সতেরোই এপ্রিল ওখানে বিয়ে করছি। আমাদের পাশে আনছিলাম, ওর আব্বা মেনে নেয়নি। তারপরও দু তিনবার আসতেছে, ও মেনে নিতে চা- চাচ্ছে না ওর আব্বু, আবার চলে আসছে। ওর আব্বু জাহাঙ্গীর আলম এই বিয়েটা মেনে নেয় নাই। আমার বউকে ও নিয়ে নিয়ে চলে যাচ্ছে, সংসার করতে চাই।
মুসলিম। আমার বেটা ভালোবাসা বিয়ে করছে, আমি মেনে নিছি। ইয়ার পরে আমার জাহাঙ্গীর মারপিট করে দুইবার খুব মার খেলাইছে, হাসপাতালে ভর্তি ছিলাম। তারপরে আমার এই যে দিশা জাহাঙ্গীরের বেটি আমার বাড়িতে চলে আসছে, আমি মেনে নিছি।
আচ্ছা, ওর বাবা কেন নিয়ে গেল?
আমার বাবা মানা করেন জোর করে লেগেছে।
বাবাকে মারছিল বলতে ছেলে আর মেয়ে ওরা দুজনে অনেক দিন ধরে সম্পর্ক করছে, সম্পর্ক করে বিয়ে করে নিছে, অথচ আমার বাবা কিন্তু জানে না যে ওরা বিয়ে করে নিছে। তার পরবর্তী মেয়েটা কিন্তু অনেকবারে চলে আসছে, প্রায় তিন থেকে চারবার চলে আসছে। আমরা আপোষে কিন্তু তিনবার দিয়ে দিছি যাতে ভেজাল না হয়। একটা ভেজাল হলে মেয়েদেরও দুর্নাম, অথচ ছেলেদেরও দুর্নাম, তার কারণে আমরা কিন্তু দিয়ে দিছিলাম। আবার কিন্তু মেয়ে চলে আসছে, তারপরে কিন্তু ছেলে আর মেয়ে কোর্টে ওরা কোর্ট ম্যানেজ করে নিছে। তারপরে মেয়ে আর ছেলে কিন্তু দুই দিন দুই তিন দিন উধা হয়েছিল, আমরাও জানি না ছেলে কোথায় গেছে মেয়ে কোথায় গেছে। তার পরিবর্তে আমার বাবা কিন্তু হরিপুর বাজারে গেছিলো, সেখান থেকে জাহাঙ্গীর হরিপুর অনেক অত্যাচার করে মারছে আর কি। তার কারণেই এটা হচ্ছে আমাদের অভিযোগ।
হ্যাঁ
আচ্ছা, আপনার মেয়ে সীমানা আক্তার জিসা,
হ্যাঁ,
আচ্ছা, ওনার কোথায় বিয়ে দিয়েছেন?
বিয়ে দিই নাই রে ভাই, বিয়ে দিই নাই বলতে ওখানে গেছে, ওখানে আমি ইয়া করছিলাম, ওখানে গেছিলাম মেলা গেছি না। মেয়ের তো বয়স হয় না রে ভাই, ঠিক আছে?
হ্যাঁ
এরা ছেলে, এর বাপ, এর ছেলের বাপ ছেলে ওই এর আগে শর্ত দিয়েছিল যে আমার ছেলেকে আমি বিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমার মেয়ের তো বয়স হয় নাই, ঠিক আছে? আমি কিন্তু ইয়াতে ইয়া করছি যে ইয়াতে ইয়া করছি, থানায় ইয়া আছে, থানায় সব কিছু করা আছে, এর আগেও করা ছিল, ঠিক আছে?
হুম।
আমি নয় যে থানার মোড়ে আছি এখনো। এক ঘন্টা ওসি আমার কাছে সময় নিচ্ছে, এক ঘন্টার মধ্যে আমার হাতে মেয়ে তুলবে।
আচ্ছা। হুম। মেয়ের বয়স কত এখন বর্তমান?
ওরা যদি হ্যাঁ
মেয়ের বয়স কত এখন?
চোদ্দ চোদ্দ এখনো প্লাস হয়। আমি আমার মেয়ে চাচ্ছি,
মানে আপনার মেয়েকে ওখানে আপনি মেনে নেবেন না?
না, আমি তো জীবন আমি জীবন আমার যদি আমার লাইফ যতদিন আমি যতদিন বাঁচে থাকবো আমি ততদিন মানবো না, এবং কি মানার মতো সেরকম আমার ইয়াও না, ঠিক আছে? আমার পরিবার মানবে না, আমি মানবো না।
আচ্ছা
আমি তো যদি
আচ্ছা, মেয়ে এর আগে আপনার মেয়ে ওখানে গেছিল?
হ্যাঁ
এর আগেও গেছিল কি মেয়েটা ওর বাড়িতে, ওই ছেলের বাড়িতে?
হ্যাঁ গেছিলো, আমি নিয়ে আসছি, ঠিক আছে?
এর আগে আপনার কি বলে নিয়ে আসছিলেন?
না, আমি তো আমি আমার জায়গা থেকে আমি যেভাবে নিয়ে আসছি নিয়ে নিয়ে চলে আসছি, ঠিক আছে?
মেয়ে স্বেচ্ছায় আসছিল?
হ্যাঁ
মেয়ে কি স্বেচ্ছায় আসছিল?
না, সে যাই, এরা তো মেলা কিছু করছে রে ভাই, এগুলা বলে আর কি করবো? যত কিছু মনে হয় জাদু টাদু যা যাবতীয় যত কিছু লাগে আর কি সব কিছুই করছে, ঠিক আছে?
আচ্ছা।
কি করবো আর, মেয়ে তো আমার এক সপ্তাহ হলো চিতলির বন্দরে পড়ে, ঠিক আছে?
হুম।
ওখান থেকে ছুটি এখন স্কুল আসছে। আমি তো শুক্রবার আজকে নামাজ পড়ে আসলাম, নামাজ পড়ে আসে তো দেখলাম যে বাসায় আছে। ও তো আলাদা রুমে থাকে, ও আমার দুইটা মেয়ে আলাদা রুমে থাকে, ঠিক আছে?
হুম।
আর আমরা তো আলাদা রুমে থাকি।
হুম।
আমি মনে করছি যে এই সময় তো আমরা সবাই ঘুমাইছি, ঠিক আছে?
আচ্ছা।
বাড়ির তো গেট বাইরে গেট লাগাই দিয়ে আমরা সবাই ঘুমিয়েছি।
হুম হুম।
ওই আমার মেজো মেয়েটার ও একসাথে ছিল, ঠিক আছে? আমার মেজো মেয়েটা ঘুমাচ্ছে, এ নাই। আমার মেজো মেয়েটা বলছে আব্বু জিসা আব্বু তো নাই।
হুম।
তখন আমি খোঁজাখুঁজি এদিক দুই দুই পাশে দুইটা বিয়ে হচ্ছে, ঠিক আছে?
হুম।
তো ওগুলা গেলাম, দেখলাম যে নাই, কোথাও নাই।
হুম।
পরে তো আমি ডাইরেক্টে গেলাম, ওর বাপক ডাকলাম, ওর চাচাকে ডাকলাম, ওরা উল্টা পাল্টা কথা বলে, ঠিক আছে? কি করার আছে করেন, কি করার আছে কি করবেন, আমি দেখি কি করার আছে আমি করি, আমার তো আমার জায়গা থেকে আমাকে তো করতে হবে।
আচ্ছা, কি বল?
আমি মেম্বারও আমার কাছে এক ঘন্টা সময় নিয়েছে, ওসির সাথে কথা বলো, ওসি মেম্বারকে বলছে, মেম্বার এক ঘন্টা সময় নিয়েছে ওসির কাছে, আমি এখানে আছি।
ও। হুম। হুম।